ইব্রাহিমের লগে। না, নাইজেরিয়ানের লগে।
মাঠের ভেতরের কোনো ঝামেলা নিয়ে বাহির থেকে সাইড করবেন না। আমাদের রেফারি আছে, কমিটিতে আমাদের পর্যাপ্ত লোক আছে, আমরা সমাধান দিব। এর বাহিরে কোনো দর্শক মাঠে যাবেন না, কোনো শব্দ করবেন না।
মেহেদি বল রাখার চেষ্টায় যে ডান প্রান্ত থেকে, বাহ, আবার বল টেনে নিয়েছিলেন চিতাবাঘ মেহেদি। তিনি কিন্তু দারুণ খেলে থাকেন। তিনি কুমিল্লা জেলা টিমের খেলোয়াড় ছিলেন। বর্তমান সময়ে তিনি বাংলাদেশে। আবার চিতাবাঘ মেহেদি, আরে বাহ, চমৎকার স্কেল নিয়েছিলেন, টপার the scale নিয়েছিলেন চিতাবাঘ মেহেদি। বল বাড়িয়ে দিয়েছেন, আক্রমণ দশ নিয়েছিলেন ইব্রাহিমের দখলে, ডান প্রান্ত টেনে আনিস এগিয়ে যাচ্ছে, লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট শট। যা বলছিলাম এই চিতা
খেলা শুরু হয়ে গেল। লাল জার্সি আলিপুর হোমনা উপজেলার এবং পেস্ট কালার জার্সি আকাশি রং, ওনারা হচ্ছেন দরিয়া দৌলত বাঞ্ছারামপুর। ইতিমধ্যে আলিপুর 2 গোল আর দরিয়া দৌলত 0। আজকে কিন্তু দারুণ খেলা হচ্ছে। ইব্রাহিম বল ছুড়ে দিলেন, ইব্রাহিম ওখানে মেহেদি, চিতাবাঘ মেহেদি। খেলা জমে উঠেছে আজকে, খুব উত্তেজনা বড়। সম্রাট ওখানে বাড়িয়ে দিয়েছিলেন। আলিপুর 2 গোল, লাল জার্সি পরিহিত আলিপুর 2 গোল এবং দরিয়া দৌলত 0, দরিয়া দৌলত 0। আজ দড়িচর হাই স্কুল মাঠে চিতাবাঘ মেহেদি। আবার জানাই, খেলা কিন্তু খুব উত্তেজনা ভরপুর। কিক নিচ্ছেন ইব্রাহিম, ইব্রাহিম কিক নিচ্ছেন এই মুহূর্তে। ইব্রাহিম বাড়িয়ে দিয়েছিলেন, হেড, ফয়সাল হেড, এগিয়ে যাচ্ছে ইব্রাহিম, ফয়সালের হেড। খেলার ফলাফল আলিপুর 2 গোল, আলিপুর 2 গোল এবং 0 হচ্ছে গিয়ে দরিয়া দৌলত। ফয়সাল এগিয়ে যাচ্ছে, ওখানে ইব্রাহিম ফরেন খেলোয়াড় নাই, রিফাত ছিল, রিফাত, রিফাত আব্দুল্লাহ সবুজ, ওখানে সানডে, ফরেন খেলোয়াড় সানডে, সানডে দেখা যাক। 0, লাল জার্সি আলিপুর। ইয়াকুব, ইয়াকুব, চিতাবাঘ মেহেদি, নাইজেরিয়ান ইব্রাহিম, ইউনুস।
সানডে এগিয়ে যাচ্ছে। দড়িচর মাঠে খেলা আজকে। ফয়সাল শাওনকে দিয়ে দিলেন, শাওন ঘুরে দিলেন ইয়াকুবকে। ইয়াকুব কিক নিয়েছিলেন। ইয়াকুবকে ইরানের মিসাইল বলা হয়। সবুজ এগিয়ে যাচ্ছে, 2500-এর সবুজ। এ মুহূর্তে
আমি আরেকটু বুঝাইতে পারবো। আমি কালকে একটা বড় সময় পেয়ে আবার বাড়াইতে পারবো, আমার জন্য আরো ভালো।
দেওয়াল দেওয়াল।
হ্যাঁ, যে পানি হ্যাঁ, তো
<laughs>